আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতেই পারছেন আমাদের এক ক্লায়েন্টকে এখন শেভিং করা হবে। তো আজকের শেভিংটি করবেন আমাদেরই এক স্টুডেন্ট। তো আপনি কোথা থেকে একজন আসছেন আরেকবার একটু বলেন।
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে এসেছে। তো আজকে আপনার কাজের বয়স কতদিন?
14 দিন আজকে।
একটু জোরে বলেন, আজকে কয়দিন?
14 দিন।
তো 14 দিনের ভিতরে কি আপনি আগেও শেভ করেছেন কারোর?
জি না।
হ্যাঁ, আজকেই ফার্স্ট।
জি না। জি।
তো গাইস দেখতেই পারছেন আজকে আমাদের এই স্টুডেন্টটি 14 দিনের মাথায় ক্লিন শেভিং করবেন। আমাদের এক ক্লায়েন্টকে সে শেভিং করছেন। আমাদের ক্লায়েন্টের বাসা কোথায় একটু জেনে নিই। আপনার বাসা কোথায় একটু বলেন। ফেনী থেকে। এখানে কোথায় আসছেন? তো ঠিক আছে, প্রথমে সে স্যাভলন ক্রিম দিয়ে দাড়িটাকে নরম করে নিল। তারপর এটা হচ্ছে স্কিন ক্রিম পুরো ফেসটিতে লাগিয়ে নিল, যাতে করে দাড়িগুলা খুব সহজভাবে নরম হয়ে যায়। ঠিক আছে, এখন ফোমটা ধরেন, ফোমটা সে একটু ঝাঁকিয়ে নিল। হ্যাঁ, 2 থেকে 3 আঙ্গুলে ফোমটা বেরো করে নেন। হ্যাঁ, সুন্দর। হালকা একটু ভিজিয়ে নেন। এক জায়গার থেকে সব জায়গায় লাগাতে হয়। আঙ্গুল কিন্তু চারটে এক জায়গায় হয়ে গেছে। হ্যাঁ, 3 আঙ্গুল অথবা 2 আঙ্গুল দিয়ে সুন্দরভাবে এক জায়গায় গেজা করে নিতে হয়। হ্যাঁ, এই এক জায়গায় গেজা করে নেন, নিয়ে আস্তে আস্তে চারি সাইডে ঘুরে যাবে। দেখুন সে শেভিং করার আগে খুরের ভিতরে কিভাবে ব্লেডটি ঢুকিয়ে নিল। হ্যাঁ, কলিটাকে আগে আলাদা করে নেন। হ্যাঁ, বাম হাতে দিয়ে চামড়াটা টেনে ধরেন, বাম হাতের আঙ্গুল দিয়ে। হ্যাঁ, ঘন ঘন মুছে নেন। সুন্দর সুন্দর। চামড়া শোনো শোনো, চামড়া ওখানে টান দিতে হবে না। হ্যাঁ, সবসময় খুর যেখান থেকে টানা হবে তার কিছু অংশ দূর থেকে চামড়াটা টেনে ধরতে হবে, ঠিক আছে? যত চামড়া টেনে ধরবা তত দাড়ি কাটতে সুবিধা হবে, চামড়া কাটবে না। হ্যাঁ, গুড। হ্যাঁ, সুন্দর।
এই সাইডের সুন্দর হচ্ছে, গুড। চামড়া টান টান করে রাখতে হবে, চামড়া না টানিয়ে রাখলে তো দাড়ি কাটবে না, ব্যথা পাবে। ঠিক আছে, সবসময় চামড়া টাইনে ধরতে হবে, যেখান থেকে কাটা হবে সেখান থেকেই টেনে ধরতে হবে। হ্যাঁ, গুড। চামড়া টাইনে, চামড়া টাইনে, চামড়া, হ্যাঁ, খুরও একটু একটু আগাবে, হ্যাঁ, বাম হাতও আস্তে আস্তে সামনের দিকে আগাবে, একটু প্রেশার। টেনে নিয়ে চলে আসো, টেনে নিয়ে, সুন্দর, আস্তে। চামড়া টানা হচ্ছে না।
Head down the highway side, cold wind, but it feels right. With you, I'm heavy breathing. Feels like I'm lucid dreaming. I'm not usually the type to rush into the night. This time I can't be speeding.
চামড়া টেনে, হ্যাঁ, ডান হাত নরম করে আস্তে করে নামাই নিয়ে আসো, আস্তে করে নামাই নিয়ে আসো।
I'm taking
হ্যাঁ, ওখানে ওই সেই এখানে যে হাড্ডি রয়েছে না, ওই হাড্ডিতে বেজে যাবে। এটা এই সাইডটা, হ্যাঁ, চামড়া টেনে আস্তে করে নরম হাতে নামাই নিয়ে আসতে হবে। হ্যাঁ, নিচ থেকে, হ্যাঁ, উঠে যাবে আস্তে আস্তে, মিডিল দিয়ে খুর সোজা করে, সোজা করে মিডিল, হ্যাঁ, থাক থাক থাক, উপরের থেকে নিচে নামান, হ্যাঁ, আপ থেকে ডাউনে, হ্যাঁ, মিডিল দিয়ে খুরের, খুরের মিডিল আস্তে করে নামাই নিয়ে আসতে হবে।
I'm scared to crash inside. This time I might be speeding. I'm taking it
আমাদের আরেকটি স্টুডেন্ট চলে এসেছে, এখন তার দ্বিতীয় টানটি সে কমপ্লিট করবেন। প্রথম এক টান দিয়েছেন আমাদেরই এক স্টুডেন্ট, তার কাজের বয়স ছিল 14 দিন। বস, আপনার কাজের বয়স কত দিন?
14 দিন।
আপনারও 14 দিন। দুইজন একসাথে ভর্তি হয়েছিল। এখন সে আরেকটি টান দিয়ে দেখাবেন সে এই 14 দিনে কতটুকু শেভিং করা শিখেছেন। নেন, শুরু করেন। হ্যাঁ, গুড। সে একই প্রসেসে ইনিও একটু ঝাঁকিয়ে নিল, 2 আঙ্গুল প্লাস 3 আঙ্গুল। হ্যাঁ, ওতে হয়ে যাবে। হালকা একটু ভিজাই নেন। আস্তে আস্তে করে 2 থেকে 3 আঙ্গুল দিয়ে যেভাবে দেখিয়েছিলাম ওইভাবে পুরো মুখে লাগিয়ে নেন। অবশ্যই আমাদের এখানে আমরা হাতে ধরিয়ে সেলুনের কাজ শেখাই। তো যারা নতুন সেলুনের কাজ করা শিখতে চান, দেশে দোকান দিতে চান অথবা দেশের বাইরে যেতে চান, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 2 মাস প্লাস 3 মাসে একটি প্রশিক্ষণ এখানে দিয়ে থাকি। তো দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই কি আপনার কি এই শেভিংটা প্রথম?
জি।
আচ্ছা, করেন, দেখা যাবে। আগের জন একটি টান দিয়েছেন, এখন পিছের জন আরেকটি টান দিচ্ছেন। তো গাইস, ভিডিওটি আর বেশি বড় করব না। একটা কথা বলতে চাই, যারা হেয়ার কাটিংয়ের কাজ করা শিখতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আমাদের কাছে আসলে পুরোপুরিভাবে প্র্যাকটিক্যালেই শিখতে পারবেন, কাজে প্রেজেন্টে থেকেই আপনি কাজটি দেখে শিখতে পারবেন কিভাবে কাজ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।